যদি তুমি এই সফট বিশ্বে স্ট্রং না হও তো তুমি নিশ্চিহ্ন হয়ে যাবে বা তোমাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তো এক্ষেত্রে এই তিনটি বুকস তোমাকে রেডি করবে। Number 1, can't hurt me. এই বইটির মাধ্যমে তুমি সেই জিনিস শিখতে পারবে যেটা তোমার স্কুল কখনো শেখাতে পারেনি, কিভাবে ব্যাথাকে শক্তিতে পরিণত করা যায়। যদি তুমি এই বইটি না পড়ো তো তুমি নিজের লিমিটেশনের মধ্যেই ফেসে থাকবে। Second, the 48 law of power. এই সমাজ বলে ভালো হও, কিন্তু অতিরিক্ত ভালো হলে মানুষ তোমাকে শোষণ করবে, ব্যবহার করবে। রবার্ট গ্রিনের এই বইটি তোমাকে শেখাবে যে কারো হাতে কন্ট্রোল না হয়ে কন্ট্রোল করা। যদি তুমি খুব সিধাসাদা হও তো এই সমাজ তোমাকে ইউজ করবেই। Number 3, the war of art. সকালে ঘুম ভাঙার সাথে তোমাকে কিছু আটকায়, এটাই তোমার সবথেকে বড় শত্রু, তোমার পথের বাধা। এই বইটিতে স্টিফেন প্রেসফিল্ড শেখায় যে ডিসিপ্লিন তথা শৃঙ্খলা কোনো আকর্ষণীয় জিনিস নয়, কিন্তু এটাই তোমাকে জেতাবে। দেখুন, রুটিন ছাড়া প্রতিভা মারা যায়। এই বইটি আমাকে একটি ফর্মুলা দিয়েছে, ইগনোর ফিলিংস।